এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জেলেন্সকিকে স্বৈরাশাসক বললেন ট্রাম্প। বাকি ইসরায়েলি জিম্মিদের একসাথে মুক্তি দিতে চায় হামাস। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। ফিলিস্তিন বিক্রির জন্য নয়, জানিয়েছেন মাহমুদ আব্বাস। ইউক্রেন সংকটের মূলোৎপাটনের কোনো বিকল্প নেই, জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের খনিজ সম্পদের মালিকানা পেতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব আমি দেশ বিক্রি করে দিতে পারি না, জানিয়েছেন জেলেন্সকি। জেলেন্সকিকে স্বৈরাশাসক বললেন ট্রাম্প। ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেন্সকিকে স্বৈরাশাসক বলে আখ্যায়িত করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরাশাসক জেলেন্সকির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার আর কোনো দেশ থাকবে না। ইউক্রেনের 2019 সালে নির্বাচনের মাধ্যমে প্রেসিডেন্ট হয়েছিলেন জেলেন্সকি। একমাত্র 3 বছরের মাথায় 2022 সালের 25 February ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক হামলা চালায় রাশিয়া। গত বছর তার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয়েছে, তবে ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধরত থাকায় সেখানে আপাতত সামরিক শাসন জারি রয়েছে। ফলে মেয়াদ শেষ হলে তিনি প্রেসিডেন্ট হিসেবে রয়ে গেছেন। এছাড়া ইউক্রেনে যুদ্ধ চলার সময় নির্বাচন করার আইনি বাধ্যবাধকতা নেই। জেলেন্সকিকে স্বৈরাচার বলা ছাড়া কৌতুক অভিনেতা হিসেবে উল্লেখ করে কটাক্ষ করেছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, সফল কৌতুক অভিনেতা ভলোদিমির জেলেন্সকি ভাবুন, যুক্তরাষ্ট্র $350 মিলিয়ন খরচ করে একটি যুদ্ধে যুক্ত হয়েছে, সেটি কখনো জেতা যাবে না, যেটি কখনোই শুরু হওয়া উচিত ছিল না। এটি এমন যুদ্ধ যা জেলেন্সকি যুক্তরাষ্ট্র ও ট্রাম্পকে ছাড়া কখনো সমাধান করতে পারবে না। বাকি ইসরায়েলি জিম্মিদের একসাথে মুক্তি দিতে চায় হামাস। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, চলমান যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী পর্যায়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন গাজায় আটক অবশিষ্ট সকল ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে ইচ্ছুক। হামাস কর্মকর্তা তাহের আল নুনু বলেন, আমরা মধ্যস্থতাকারীদের জানিয়েছি যে হামাস চুক্তির দ্বিতীয় পর্যায়ে সকল বন্দীকে একযোগে মুক্তি দিতে প্রস্তুত। বর্তমান প্রথম পর্যায়ের মতো পর্যায়ক্রমে নয়। স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সেনা পূর্ণ প্রত্যাহারের লক্ষ্যে হামাস একবারে সমস্ত জিম্মি এবং ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ের প্রস্তাব দিয়েছে। 19 জানুয়ারি থেকে শুরু হওয়া ইসরায়েল এবং হামাস যুদ্ধবিরতি প্রথম পর্যায়ের বাস্তবায়ন প্রক্রিয়াধীন রয়েছে। তারপর থেকে 1100 জনের বেশি ফিলিস্তিনির বিনিময়ে 19 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। প্রথম পর্যায় সমাপ্তির পর 58 জন বন্দী গাজায় থাকবে, যার মধ্যে 34 জন ইসরায়েলি সেনাবাহিনীর মতে মৃত।
মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দ্বিতীয় ধাপের আলোচনা এই সপ্তাহে শুরু হবে। 1 মার্চ বর্তমান যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পর যদি ইসরায়েল গাজায় যুদ্ধে ফিরে না আসে তাহলে অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার প্রতিশ্রুতি দিয়েছেন। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার সতর্ক করেছেন, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির ফল ভালো হবে না। তিনি বলেছেন, ইসরায়েল এবং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক আগ্রাসনের সম্ভাব্য কর্মকাণ্ডকে সমর্থনকারীদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বুধবার বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতির শীর্ষে রয়েছে। তিনি ইসলামী বিপ্লবী গার্ড কোরের IRGC স্থল বাহিনীর পয়গাম্বাই আজম 19 সামরিক মহড়ার চূড়ান্ত পর্যায়ের এক ফাঁকে বক্তব্য রাখেন। সেখানে বলেন, শত্রু যদি কোনো ভুল করে তাহলে ইহুদিবাদী সরকার এবং তাদের অস্ত্র সরবরাহ ও পরিকল্পনার সাথে জড়িতদের শান্তি ঝুঁকির মুখে পড়বে। বাঘেরি বলেন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। অতীতে এর যে কোনো ছোটখাটো ক্ষতি হয়েছে তা দ্রুত মেরামত করা হয়েছে। তার মতে ইরানের সামরিক বাহিনী আক্রমণাত্মক অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ক্ষেপণাস্ত্র উৎপাদন কোনো বাধা ছাড়াই উচ্চ পরিমাণে এবং উচ্চমানের অগ্রগতি করেছে। বাঘেরি ড্রোন প্রযুক্তিতে ইরানের অগ্রগতির কথা তুলে ধরে বলেন, আমরা বিভিন্ন সামরিক ইউনিটে মাইক্রো ড্রোন এবং লোয়ারিং ড্রোন মোতায়েনের জন্য ব্যাপক পরিকল্পনা করছি। ফিলিস্তিনি বিক্রির জন্য নয় জানিয়েছেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিন বিক্রির জন্য নয় বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই সঙ্গে ফিলিস্তিনি জনগণের বাস্তুচ্যুতির যে কোনো পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন তিনি। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়, কেন্দ্রীয় পশ্চিম তীরের রামাল্লায় ফাতাহর কেন্দ্রীয় কমিটির একটি সভায় উদ্বোধনী বক্তৃতার সময় প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এসব কথা বলেন। এদিন আব্বাস ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ফিলিস্তিনের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, ফিলিস্তিন বিক্রির জন্য নয়, ফিলিস্তিনের দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করে গাজা, পশ্চিম তীর বা জেরুজালেম সহ ফিলিস্তিনি ভূখণ্ডের কোনো অংশই ছেড়ে দেয়া হবে না বলে জোর দেন তিনি। এছাড়া প্রেসিডেন্ট আব্বাস এদিন ফিলিস্তিনি সংকটের রাজনৈতিক সমাধানের ভিত্তি হিসেবে আন্তর্জাতিক বৈধতা এবং আরব শান্তি উদ্যোগকে মেনে চলার গুরুত্বের উপরও জোর দিয়েছেন।
ইউক্রেন সংকটের মূলোৎপাটনের কোনো বিকল্প নেই জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ইউক্রেন সংকটের মূলোৎপাটনের কোনো বিকল্প নেই। তিনি বলেছেন, গত 12 February রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপ আলাপের সময় পুতিন এ বিষয়ে আলোচনা করেছেন। বুধবার রাশিয়ার রাজধানীতে মস্কোতে এক সংবাদ সম্মেলনে লাভরভ এ কথাগুলো বলেন। ইউক্রেন যুদ্ধ থামাতে সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের বৈঠকের বিষয় নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় বৈঠকের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, বৈঠক এর বিষয়ে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি। সংবাদ সম্মেলনে লাভরভ বলেন, সর্বোপরি এর মানে হলো ইউক্রেনকে নেটোতে টেনে নিয়ে বহু বছর ধরে রাশিয়া নিরাপত্তার জন্য যে হুঁশিয়ারি তৈরি হয়েছিল তা দূর করা। যদিও বর্তমানে ইউক্রেন নেটোর সদস্য নয়, কিন্তু 2008 সালে নেটোতে যোগ দেওয়ার কথা ছিল ইউক্রেনের। অপরদিকে রাশিয়া বারবার বলে আসছে ইউক্রেন নেটোর সদস্য হলে তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। তবে নেটোর যুক্তি হলো প্রতিটি দেশে যে কোনো যোগ দেওয়ার অধিকার আছে। আমি দেশ বিক্রি করে দিতে পারি না, জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের লিথিয়াম, টাইটানিয়াম সহ বিরল খনিজ সম্পদের মালিকানা পেতে সম্প্রতি দেশটিতে একটি প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রস্তাব সংশ্লিষ্ট এক প্রশ্নের জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, আমি ইউক্রেনকে রক্ষা করেছি, আমি আমাদের দেশকে বিক্রি করে দিতে পারি না। আজ বুধবার ইউক্রেনের রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেন্সকি এ কথা বলেন। তিনি বলেন, আমি প্রস্তাবটির প্রথম খসড়া নাকচ করে দিয়েছি। ওই প্রস্তাব মেনে নিলে যুক্তরাষ্ট্রকে আমাদের খনিজ সম্পদের প্রায় 50% মালিকানা দিতে হবে।